ইতিহাস গবেষক বিশিষ্ট অধ্যাপক হিমাংশু কুমার সরকার মহাশয় আত্রায় নদীর ইতিকথা গ্রন্থ আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো আত্রায় নদীর ইতিকথা কথা গ্রন্থটির ওপরে সংক্ষিপ্ত আলোচনা করেন মাননীয় অধ্যাপক হিমাংশু কুমার সরকার তার এই নতুন বইটি সম্পর্কে বলেন উত্তর দিকে প্রাচীন কৌশিকী বা কৌশী নদীর পূর্ববাহিনী প্রবাহপথ এবং দক্ষিণ দিকে গঙ্গা নদীর প্রাচীন খাদের মধ্যে সংযোগ রক্ষাকারী আত্রাই তথা আত্রেই নদী অতি প্রাচীন কালে অর্জন করেছিল পবিত্র নদীর মর্যাদা অন্যান্য নদীর মতো এই আত্রাই নদীর প্রবাহ পথে পলি জমি তৈরি হয়েছে অনেক স্থূলভূমি এবং কালক্রমে এই স্থলভূমি গ্রহণ করেছে গ্রামের কুপ এতে প্রতিপন্ন হচ্ছে সুদূর অতীতে আতটায় নদী মাঝে মাঝে এক কুল ভেঙে গড়েছে অন্য কুল এতে নদীর গতিপথে সৃষ্টি হয়েছে কিছু কিছু বাঘ বালুরঘাট শহরের মধ্যে এই নদীর পুরনো পরিত্যক্ত খাদের চিহ্ন দিচ্ছে তারই ইঙ্গিত গুপ্ত শাসনকালে বা তার কাছাকাছি সময় শুরু হয়েছিল বৈদিক ধর্মের বিবর্তন পৌরাণিক ধর্মের আবির্ভাবের ফলে লুপ্ত হয়েছিল অধিকাংশ বৈদিক দেবদেবীর পূজা প্রকরণ ঘটেছিল বৈষ্ণব ধর্ম শৈব ধর্ম ও নানা লৌকিক ধর্মের মধ্য দিয়ে নতুন দেবদেবীর আবির্ভাব বালুরঘাট শহরের উত্তর পার্শ্বে ডাঙ্গা গ্রামে প্রতিষ্ঠিত হয়েছিল এই নবধর্ম সাধারণ এক প্রকৃষ্ট কেন্দ্র আবার পাল বংশের শাসনকালে আত্রাই নদীর শ্রদ্ধারায় তরঙ্গাতি হয়েছিল নানা ঐতিহাসিক ঘটনার অবতর্ণ এই নদী তীরভূমিতে স্থাপিত হয়েছিল গৌড় সাম্রাজ্যের জয়স্কন্ধাবার ও রাজধানী তার নাম ছিল কাঞ্চনপুর এবং তার অবস্থান ছিল বালুরঘাট শহর থেকে তেইশ বাই চব্বিশ মাইল দক্ষিণে আবার এই আত্রাই নদীর তীরভূমিতেই পাল সম্রাট দ্বিতীয় মহিপালের অনৈতিক কাজের বিরুদ্ধে উদ্দীন হয়েছিল বিদ্রোহের পতাকা সেটি ছিল সামন্ত বিদ্রোহ কিন্তু প্রচলিত ইতিহাসে বিকৃত নামে তা উল্লেখিত হয়েছিল কৈবত বিদ্রোহ নামে আবার এই আত্রাই নদীর তীরভূমিতেই সংঘটিত হয়েছিল বাংলার ভাগ্য নির্ধারণের সংগ্রাম একদিকে ছিল পাল শক্তি অপর দিকে ছিল সেন শক্তি শেষ পর্যন্ত আত্রায় ও পূর্ণভবা ভবা নদীপদ্বয়ের মধ্যবর্তী ভূখণ্ডের বিজয় পতাকা উডীন করেছিলেন সেনারাজা লক্ষণ সেন কিন্তু ঐতিহাসিক অবহেলা ও উপেক্ষার পরিণতিতে আত্রায় নদীর তীরভূমির এইসব গুরুত্বপূর্ণ ঘটনা ইতিহাসে পায়নি উপযুক্ত স্থান এই সব দিকের প্রতি ইতিহাসের আলো নিক্ষেপের উদ্দেশ্যেই এই ক্ষুদ্র গ্রন্থের রচনা প্রচলিত ইতিহাসের এই ত্রুটিগুলি দূরীভূত করে আত্রায় নদী তীরবর্তী এলাকার সভ্যতা ও সংস্কৃতির উজ্জ্বল আলোর প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ গ্রন্থ রচনার প্রয়াস নদী তীরবর্তীকালে তীরবর্তী অঞ্চলে ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি পাল আমলের শাসন চলেছিল চার শতাধিক বর্ষ ধরে এই পাল আমলের দুটো গুরুত্বপূর্ণ যুদ্ধ আত্রাই নদী তীরে ঘটেছিল সব যুদ্ধের কথা আজ পর্যন্ত বঙ্গদেশের ইতিহাস যারা লিখে গেছেন তারা কেউ উল্লেখ করেননি প্রথম যুদ্ধ ঘটেছিল এগারোশো তেতাল্লিশ সালে এই সময় সেন রাজা বিজয় সেন বরেন্দ্রি দখল করার জন্য উত্তরবঙ্গে আক্রমণ চালিয়েছিল খানিকটা বরেন্দ্রীর অংশ দখলও করেছিল কিন্তু বরেন্দ্রী রাজা ছিলেন তখন নাবালক চতুর্থ গোপাল তার সেনা দল পরিচালনা করে সেন রাজাদের অগ্রগতি রুখে দিয়েছিল যুদ্ধে নাবালক রাজা চতুর্থ গোপাল প্রাণ হারিয়েছিলেন কিন্তু তারা পরাজয় স্বীকার করে পরবর্তীকালে বিজয় সেন আর অগ্রগতি দেখাতে পারেননি তার নাতি লক্ষণ সেন রাজা হওয়ার পরে বরেন্দ্র পশ্চিমাংশ পাল রাজ্যের রাজধানী রামাবতী দখল করার জন্য অভিযান করেছিলেন এবং তখন থানায় এই যুদ্ধ হয়েছিল মদনপাল এবং লক্ষণ সেনের মধ্যে মদন পাল যুদ্ধে পরাজিত হয়েছিলেন লক্ষণ সেন জয়ী হয়েছিলেন রামাবতী তিনি দখল করেছিলেন এবং বঙ্গদেশে পাল রাজত্বের অবসান হয়েছিল সেন রাজত্ব সমগ্র বঙ্গদেশে প্রতিষ্ঠিত হয়েছিল

বললাম আগামী দিনে আত্রাই নিয়ে আপনার কি চিন্তাভাবনা আছে সংক্ষেপে দুই তিন কথায় একটু যদি বলেন খুব সংক্ষেপে দুই তিন কথায় আত্রাই নদী চিন্তাভাবনা করার অবকাশ খুব কম কারণ আত্রাই নদীর অল্প অংশ এখন ভারত ভুক্ত আত্রাই নদীর উপরের অংশ বাংলাদেশ ভুক্ত দক্ষিণের অংশ বেশিরভাগ বাংলাদেশ ভুক্ত মাঝখানে অল্প কয়েক মাইল মাত্র আত্রাই নদী ভারত ভুক্ত এখন বাংলাদেশ এই আত্রাই নদীতে বাঁধ দিয়ে জল আসতে আমাদের অসুবিধা সৃষ্টি করেছে ভারত সরকার এই বিষয়ে বাংলাদেশের সঙ্গে আলোচনা করে এই অসুবিধা গুলো দূর করার ব্যবস্থা করতে পারলে ভালো হয় আমি সেদিন ওখানে উপস্থিত ছিলাম বই প্রকাশের দিন বিএড কলেজে অনুষ্ঠিত হয়েছিল অসাধারণ বইটা লিখেছেন বইটা প্রকাশের আগে উনি আমাকে প্রেজেন্ট করেছেন উনি ডেকে পাঠিয়েছিলেন অনেকদিন ধরে ওর হিলির বাইতে যাওয়ার জন্য নব্বই বছর বয়সের একটা লোককে দেখছি কানে শুনতে পাচ্ছেন না বেলা এগারোটা বাজে টেবিল ল্যাম্পটা একদম লেখার মধ্যে দিয়ে অনবরত সেই লিখেই চলেছে বইটার মধ্যে আত্রেই নদীর ইতিকথা কথা বোধ নাম দিয়েছেন তাতে আত্রেই নদীর পারে ঐতিহাসিক যে বিষয়গুলো পাল রাজা কোথায় কি ছিলেন সব কিছু বিশদভাবে ব্যাখ্যা করা আছে তাছাড়াও স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাসটা রক্তক্ষয়ী যুদ্ধ হয়ে চুড়ে এই আত্মীয় পারেই সরোযঞ্জন চট্টোপাধ্যায় আমার ঠাকুরদা নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল তাতেও আত্মীয় নদীর ভূমিকা ভীষণভাবে উল্লেখ আছে এবং প্রতিটি জিনিস আমি দেখেছি এত সুন্দরভাবে উল্লেখ করেছেন ইতিহাসবিদ প্রফেসর হিমাংশু সরকার হিজ অফ নাইনটি ইয়ার্স এই বয়সে এখনও লিখে চলেছেন এটা বালুরঘাটে আমরা এবং পরবর্তী প্রজন্ম যারা তারাই ইতিহাসটাকে জানতে পারবে যে আত্রেই নদী খালি ফসল উৎপাদনে সহায়তা করে না ইতিহাস এবং সবকিছু নিয়েই তার মধ্যে জড়িত আত্রেই নদীর উপকারিতা আমরা কেউ অস্বীকার করতে পারি না এটা থেকে আমরা জানতে পেরেছি অনেক কিছু এবং পরবর্তী প্রজন্ম তারাও জানতে পারবে আপনার নাম আপনার নাম সুশ্রমণ চট্টোপাধ্যায়